জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব হরিনাম করে মুক্তি পাওয়ার সহজ উপায় সম্পর্কে। প্রথমে আমাদের জানা উচিত ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন কিভাবে করতে হয়। জীবনের এই তীব্র গতিতে আমরা প্রায়শই হারিয়ে যাই, আমাদের মন অশান্ত থাকে, আমাদের জীবনে শান্তি ও সুখের অভাব হয়। এই সমস্যা থেকে মুক্তি পেতে আমাদের ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করতে হবে। ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনের সবচেয়ে সহজ উপায় হলো হরিনাম করা। হরিনাম হলো মহাবিষ্ণুর নাম জপ করা। হরি শব্দের অর্থ হলো ঈশ্বর এবং নাম শব্দের অর্থ হলো নাম। হরিনাম শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি একটি শক্তিশালী আধ্যাত্মিক অনুশীলন যা আমাদের জীবনের অনেক উপকারিতা বয়ে আনতে পারে। হরিনামের মাধ্যমে আমরা আমাদের মনকে শান্ত করতে পারি, আমাদের আত্মাকে শুদ্ধ করতে পারি, আমাদের ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করতে পারি, ঈশ্বরের সাথে আমাদের সম্পর্ক গড়ে তুলতে পারি, মোক্ষ লাভ করতে পারি। হরিনাম করার সহজ উপায় হলো, হরিনাম করা খুবই সহজ। আপনি যে কোনো সময় যে কোনো স্থানে হরিনাম করতে পারেন। হরিনাম করার জন্য আপনার শুধুমাত্র একটি মন প্রয়োজন, যা ঈশ্বরের প্রতি নিবেদিত। প্রথমে আপনি একটি মন্ত্র নির্বাচন করুন। হরিনামের জন্য অনেক মন্ত্র রয়েছে। আপনি দ্বিতীয়ত একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করুন হরিনাম করার জন্য। প্রতিদিন কমপক্ষে 15 মিনিট হরিনাম করার চেষ্টা করুন। তৃতীয়ত, একটি শান্ত পরিবেশে হরিনাম করুন। চতুর্থ, মনোযোগ সহকারে হরিনাম করুন। পঞ্চমত, ধৈর্য ধরুন। হরিনামের ফলাফল তাৎক্ষণিক আসে না। হরিনাম করে মুক্তি পাওয়া একটি সহজ উপায়। নিয়মিত হরিনাম করার মাধ্যমে আমরা আমাদের জীবনে শান্তি, সুখ এবং মুক্তি লাভ করতে পারি। তাই আজই হরিনাম শুরু করুন এবং ঈশ্বরের কাছে নিকটতর হন। কেমন লাগলো আজকের ভিডিও সেটা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।